আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন সার্কুলার খবর নিয়ে হাজির হলাম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই সার্কুলারটি প্রকাশ হয়েছে ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ, সরকারি একটি সার্কুলার। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির খুঁটিনাটি সকল বিষয়, পদসংখ্যা, কয়টি পদ রয়েছে, কী কী যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন এবং কবে আবেদন করতে পারবেন, লাস্ট ডেট কবে, আবেদন ফি কত, এগুলো আমি এই ভিডিওতে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যে পদে আবেদন করতে পারবেন, আপনার যোগ্যতা রয়েছে সেই পদে আপনি আবেদন করুন। আর এ ধরনের নতুন নতুন ভিডিও, সার্কুলার সম্বলিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আইডিতে ফলো দিয়ে রাখবেন পরের ভিডিওটি পাওয়ার জন্য। তো আমরা নিচ থেকে আমরা দেখব এক একে। প্রথম যে পদটি আমরা দেখছি নিচে, অফিস সহায়ক, চুয়াল্লিশ জন লোক নেবে অফিস সহায়ক পদে এবং এটির বিশ গ্রেডের পদ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন বেসিক আপনারা দেখতে পাচ্ছেন এবং এসএসসি পাশ হলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তার উপরে পদটি দেখেন, গ্রন্থাগার সহকারী একজন নেবে, ষোলো গ্রেডের, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই বেসিক। এখানে শিক্ষাগত যোগ্যতা বলেছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এই পদে আবেদনের জন্য। তারপরের উপরে যে ছয় নম্বর পদটি আমরা দেখতে পাচ্ছি, রিসিপশনিস্ট একজন নেবে, ষোলো গ্রেডের, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিস এ দক্ষতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। তারপরে উপরে পদটি আমরা দেখতে পাচ্ছি পাম্প অপারেটর একজন নেবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলো গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম মানে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে ন্যূনতম ছয় মাসের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে এ পদে আবেদন করার জন্য। এবং চার নম্বর পদটি দেখতে পাচ্ছি অডিও ভিজুয়াল অপারেটর একজন, এটি ষোলো গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া অডিও ভিজুয়াল মেশিন অপারেশন অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এ পদে আবেদন করার জন্য। তারপরে আপনার তিন নম্বর পদটি দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি কন্ট্রোলার অপারেটর, তিনজন নেবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলো গ্রেডের একটি পদ। এখানেও এইচএসসি পাস হতে হবে। এছাড়া সরকারি প্রতিষ্ঠান হয়তো কম্পিউটার পার্সোনেল নিয়োগ প্রবিধানমালা দুই হাজার উনিশের তফসিল তিনে উল্লেখিত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এ পদে আবেদন করার জন্য। দুই নম্বর পদটি মোটর মেকানিক একজন নেবে, এটি চোদ্দো গ্রেডের দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এর বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এছাড়া কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মোটর মেকানিক ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে এ পদে আবেদন করার জন্য। এবং সর্বশেষ যে এক নম্বর পোস্টটি আপনারা দেখতে পাচ্ছেন, স্টোর কিপার তেরো জন নেবে, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দো গ্রেডের একটি পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এই পদে আবেদন করার জন্য। তো আমরা যদি সার্কুলার নিচে আবেদনের বয়সটি থেকে আবেদনকারীর বয়স পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়, তারা উল্লেখ করে দিয়েছে। আবেদনের ওয়েবসাইটটি যদি দেখি কোন কোন ওয়েবসাইটে আবেদন করবেন, D N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে আবেদন শুরু হবে এবং আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। এর আগে আপনারা দ্রুত সময়ের মধ্যে আবেদন ফর্মটি পূরণ করুন, যার যে যোগ্যতা যে পদে আবেদন করতে চান। এবং আবেদন সচরাচর সকল চাকরি আবেদন প্রসেস একই। আবেদনের ছবি এবং সিগনেচারটি আগে কেটে রাখবেন, কেটে রেখে আপনার আবেদন ফর্ম পূরণ করবেন। আর যদি ছবি সিগনেচার না কাটতে পারেন, এ সম্পর্কে ভিডিও এ সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কীভাবে আপনারা অনলাইনে খুব সহজে তিনশো গুণন তিনশো পিক্সেলের এবং তিনশো গুণন আশি পিক্সেলের সিগনেচার কেটে নিতে পারেন। তো আবেদন ফিটি যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ক্রমিক নং এক থেকে সাত নং ক্রমিকের পদের ক্ষেত্রে পরীক্ষার ফি একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, টোটাল একশো বারো টাকা। এবং আট নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ টেলিটকের ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটক থেকে কেটে নেবে। তো এই হলো এস এম এস এর সিস্টেম, এটি মূলত আবেদন। তো আপনারা আপনার দ্রুত সময়ের মধ্যে আবেদন করুন। সবার সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।